রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে সেরা একটা গাড়ি দেখবো, এটা Nissan Dualis। এটা দুই হাজার সাতের মডেল, দুই হাজার বারো সালের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি এবং ফুল প্যানারোমিক সানরুফ সহ খুব সুন্দর একটা গাড়ি এবং এসইউভি হার্ড জিপ, খুব ভালো গাড়ি এবং অনেক শক্তিশালী গাড়ি। সামনে থেকে যদি শুরু করি বাবু ভাই, হেডলাইট বলেন, গাড়ির প্রতিটা পার্ট বলেন, গাড়ির সাথে অরিজিনাল পাবেন। গাড়ির যে এই যে মনোগ্রামটা থেকে শুরু করে গাড়ির যে number plate A to Z একদম সব অরিজিনাল পাবেন এবং প্রতিটা জায়গায় টোকা দিলে আপনার টিনের শব্দ পাবেন, একদম টিন বডি গাড়ি।
জি জি
গাড়ির সাথে গ্লাস অরিজিনাল, আপনার looking glass A to Z যা দেখতেছেন সব গাড়ির সাথে বিল্ট ইন পাচ্ছেন।
ওকে
ভিতরের কন্ডিশন মার্শাল একদম ফ্রেশ কন্ডিশন ভাইয়া। এটা লেদার সিট পাবেন, অ্যান্ড্রয়েড ডিভিডি পাবেন, ব্যাক ক্যামেরা পাবেন, একদম ফুল লোডেড গাড়ি এবং পুশ স্টার্টের গাড়ি। হ্যাঁ, এটা এটা কিন্তু ফুল প্যানোরামিক মুনরুফ, ফুল ছাদটাই খুলে আপনি ফিক্সড থাকে আর কি।
ওকে আচ্ছা
এখন পর্যন্ত এই গাড়ির সাথে অরিজিনাল রিমটাই আছে গাড়ির সাথে এবং যে চাকাগুলো আছে আপনি সর্বনিম্ন বিশ হাজার কিলো ইউজ করতে পারবেন এই চাকা দিয়ে।
জি, এটা হচ্ছে দামে কম মানে ভালো।
ব্যাক সাইডটা দেখেন, দামে কম মানে ভালো এবং চালিয়েও খুব মজা, অনেক হেভি একটা গাড়ি।
জি,
যারা নিশানের গাড়ি ইউজ করে তারা বুঝতে পারবে যে এই গাড়িগুলো কত হেভি। এই গাড়িটার এখনো ব্যাকলাইট থেকে শুরু করে ব্যাক গ্লাস থেকে শুরু করে এ টু জেড একদম অরিজিনাল গেটআপে আছে এবং মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা, অনেক জায়গা।
আর পিছনে হিউজ স্পেস আপনারা পাবেন আপনারা।
জি, Nissan Dualis দুই হাজার সাতের মডেল, দুই হাজার বারো সালের রেজিস্ট্রেশন।
Nissan Dualis,
যারা একটা ভালো ফ্রেশ কন্ডিশনের ফ্যামিলি গাড়ি নিতে চান তাদের জন্য এই গাড়িটা।
জি, এবং বাইরেও ব্ল্যাক, ভিতরেও ব্ল্যাক ইন্টেরিয়র এবং ফুল মুনরুফ,
ভিতরে ব্ল্যাক, জি ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি,
সব কটা সুইচটা অ্যাক্টিভ ভাই।
ফুল সুইচ অ্যাক্টিভ এবং এ টু জেড একদম fresh condition, first party smart কার্ডের একটা গাড়ি।
ওকে, একটা স্মার্ট কি পাচ্ছেন আপনারা।
জি, স্মার্ট কি পাচ্ছেন। জি
চলেন এবার ইঞ্জিনটা দেখি। এই হচ্ছে ইঞ্জিন রুম,
দেখেন ভাইয়া, হ্যাঁ সম্পূর্ণ তেলের গাড়ি, ফার্স্ট ইউজারের গাড়ি। দেখেন এসিটা কি পরিমাণে ঠান্ডা হচ্ছে, হাত দিয়ে দেখেন আইস হয়ে গেছে।
মানে একদম একদম আইস হয়ে গেছে এসি। এবং সিসিটা কত ভাই এটা?
সিসি দুই হাজার সিসি ভাইয়া।
দুই হাজার সিসি।
জি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সবকিছু অরিজিনাল গাড়ির সাথে।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথেরটাই আছে ভাই। দুই হাজার সাতের মডেল,
সাতের মডেল, বারো সালের রেজিস্ট্রেশন, আর এটার প্রাইস দিয়েছি আমরা অনলি তেরো লক্ষ আশি হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। জি, আমার phone number zero one seven eight five double three zero eight one eight.
আপনার মোবাইল নাম্বার?
আর আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার। এই যে দেখতেছেন মেট্রো রেল, এটার সাথে এই যে লম্বা জায়গাটা, এটাই আমার গাড়ির শোরুম। আর একদম মেইন রাস্তাতে আমার শোরুম, স্বপ্ন কেএফসির উল্টা পাশে, ডোমিনোস পিজার উল্টা পাশে। যদি সংসদ ভবন থেকে আসেন তাইলে আপনার শেওড়াপাড়া যাওয়ার আগেই হাতে ডানে পড়বে। জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।